ঠিক। মানে তোমার কলকাতার রসগোল্লা সব থেকে প্রিয়। আর যদি বলা হয় সবের মধ্যে কোথাকার রসগোল্লা খেতে ভালোবাসো সব থেকে?
আমার তো ওই গুড়ের সিজনে যে গুড়ের রসগোল্লা আসে।
আচ্ছা, হ্যাঁ, নলেন গুড়ের রসগোল্লা। আর বিরিয়ানি বলতে আলু দিয়ে মাটন বিরিয়ানি।
আলু ছাড়া বিরিয়ানি হয় নাকি আবার? আলু ছাড়া যে বিরিয়ানি হয় এটা আমি বিশ্বাসই করি না। তো আলু ছাড়া বিরিয়ানি ভাবাই যায় না।
বাঙালি কুইজিন বাদ দিয়ে আর কোন কুইজিন তোমার ফেভারিট বলতে?
অবভিয়াসলি মুগলাই, সেখানে বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা আমি বলছিলাম যে খাবারের প্রতি ভালোবাসা থেকেই এখানে আসা। আমি সর্বভুক প্রাণী, আমি সব খাই, আমি সব খেতে ভালোবাসি। খাবারই মানেই আমি ভালোবাসি। এবং আজকের ডেটে এত পরিমাণে খাবার পরেও সেম জিনিসটা, মানে
মানে কলকাতা, বাংলা বা মুগলাই, চাইনিজ এর বাইরে কি কি ফুড কুইজিন ট্রাই করেছো বা যেটা?
ট্রাইবাল ফুড ট্রাই করেছি এবং বিভিন্ন কলকাতার যেটা বলছিলাম যে কলকাতার যে ক্যাফেগুলো, প্যান এশিয়ান যে ক্যাফেগুলো, এখানে বিভিন্ন রকমের খাবার এখন পাওয়া যায় যেগুলো কোয়ালিটি খুবই ভালো। তো এবং যেহেতু আমরা বিভিন্ন জায়গায় যাই, আমার ওই জায়গাটা রয়েছে যে একটু লোকাল ফুড ট্রাই করি ওখানকার। তো লোকাল ফুড একদম প্রচুরভাবে লোকাল ফুড ট্রাই করি। মানে আমি যখনই কোথাও যাব, মানে আউট অফ বেঙ্গল হোক বা আউট অফ কলকাতা হোক, আমি আগে টার্গেট করে আমি ওখানকার লোকাল ফুড খাবো। আমি যে কদিন থাকবো আমি ওখানকার লোকাল ফুড।